ব্যর্থতার ভয়ে কোনো চাকরির পরীক্ষা প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না, নাহলে কিন্তু পরে পস্তাতে হবে। ঠিক আছে, তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তাই primary TET pass 2022-23 বা অন্য কেউ যারা কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা রাজ্য সরকার নিচ্ছেন, তারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, আর না হলে এখানেই বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন, আমি আর আজকে বলবো না যে কবে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, কি 6 মাস পরে আসবে, কি 1 বছর পরে আসবে, সেটা আমরা প্রত্যেকেই জানি প্রায়। যেহেতু ওবিসি মামলার জন্য 3 মাস পিছিয়ে গেছে, এখন জুলাই মাসের আগে তো কোনো কিছু আসছে না নোটিফিকেশন। জুলাই মাসের পরে যদি ওবিসি মামলা নিষ্পত্তি হয় তাহলে হয়তো জুলাই আগস্টে আসতে পারে, সেপ্টেম্বরে আসতে পারে। মোটামুটি 25-এর মধ্যে 25 সালে কিন্তু আসবে, এটা গ্যারান্টি আমার যতটুকু মনে হচ্ছে, এবং অনেকেই বলছে, অনেক স্যার ম্যাডামরাও বলছেন, ঠিক আছে, যে 25-এর মধ্যে আসবেই ইন্টারভিউ নোটিফিকেশন। নিয়োগটা আমি বলছি না, চাকরি পাবেন বলছি না, 25-এর মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন অবশ্যই আসবে। এবার ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিতে দিতে 26 সালে শেষও হয়ে যেতে পারে, 27 সালকেও চলে যেতে পারে, সেটা পরের কথা, কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন 25 সালে আসছেই। তো সেই নিয়ে এই ভিডিওতে আর কিছু বলছি না। দেখুন, অন্যান্য পরীক্ষার প্রস্তুতি এখন আমরা অবশ্যই নেব যাদের বয়স 25 থেকে 30-এর মধ্যে রয়েছে, যাদের বয়স 27-এর মধ্যে রয়েছে, জেনারেল কাস্ট যদি হয়ে থাকেন। আমি কিন্তু প্রধানত কেন্দ্র সরকারের পরীক্ষাগুলোর কথা বলছি। কেন্দ্র সরকারের যে পরীক্ষাগুলো, সেগুলো সাধারণত অনেক কঠিন বলে অনেকেই প্রথমে দেখে ভয় পেয়ে যায়। সত্যি তো অনেক কঠিন পরীক্ষা, যদি না পাস করতে পারি, আর যদি না পাস করতে পারি লোকে তো কিছু বলবে যে কীরে পরীক্ষাটা দিলি ফেল করে গেলি তো, কীরে দুবার দিলি তিনবার পরীক্ষা দিলি কেন্দ্র সরকারের। ও যেমন ধরুন সিজিএল, সিএইচএসএল, এমটিএস এই পরীক্ষাগুলো প্রতি বছর হয় এবং এগুলো মানে খুব তাড়াতাড়ি নিয়োগ হয়। এবছরের পরীক্ষা হলে এর পরের বছরে চাকরি। মানে ধরুন আপনার বয়স 27-এর মধ্যে রয়েছে, জেনারেল কাস্ট, তাহলে এই পরীক্ষাটা দিতে পারবেন। আচ্ছা, আপনার বয়স 30-এর মধ্যে, ওবিসি, এসসি এসটি 32-এর মধ্যে, তাহলে এই পরীক্ষাগুলো দিতে পারবেন। সিজিএল, সিএইচএসএল, এমটিএস তিনটা পরীক্ষা দিতে পারবেন যদি আপনার গ্র্যাজুয়েশন করা থাকে। আর এইচএস তো সবারই দেওয়া রয়েছে প্রাইমারি টেট পাস যারা, তো সিএইচএসএল এবং এমটিএস দিতে পারবেন সবাই। কিন্তু শুধু দিতে পারবেন এরা দেখলেই হবে না, আপনি কোনটা ভালো পারবেন সেটা আপনি জানেন, আপনার কোন বিষয়গুলো স্ট্রং, জেনারেল স্টাডিজ না ইংলিশ না অঙ্ক, সেগুলো দেখে অবশ্যই প্রস্তুতি নিন এই মুহূর্তে। এবার জানি অনেকেই নিচ্ছেন, যারা নিচ্ছেন হয়তো তিনি এই ভিডিওটা দেখছেন না, কিন্তু যারা নিচ্ছেন না তারা হয়তো ভিডিওটা দেখছেন। অবশ্যই নেওয়া শুরু করে দিন কেন্দ্র সরকারের প্রস্তুতি। কঠিন না সহজ বা পারবো কি পারবো না, কতজন পরীক্ষা দিচ্ছে, 15 লাখ 20 লাখ, সেগুলো পরে ভাবতে যাবেন। আপনার কাছে যেহেতু এখন সুযোগ রয়েছে, আপনি জেনারেল কাস্ট হলে 27-এর মধ্যে বয়স রয়েছে, এসসি এসটি হলে 32-এর মধ্যে বয়স রয়েছে, ওবিসি হলে 30-এর মধ্যে বয়স রয়েছে, অবশ্যই পরীক্ষাটা দিন। পরীক্ষাটা তো আগে দিন, ফর্ম ফিল আপ করে প্রস্তুতি নিয়ে, তারপর সেখানে আপনি পাস করবেন না ফেল করবেন সেটা আপনার প্রস্তুতির উপর, আপনি পরীক্ষাটা কেমন দিয়েছেন তার উপর নির্ভর করছে। এবং যদি আপনি ফেল করেও যান, আমি ধরে নিচ্ছি যে দুবার দিলেন তিনবার দিলেন, ব্যর্থ হয়ে গেলেন, সেটা তো আপনি তাও বলতে পারবেন যে আমি চেষ্টা করেছিলাম, চেষ্টা করার পর ব্যর্থ হয়েছি, ঠিক আছে। আপনি যদি পরীক্ষাটাই না বসেন, 2 বছর 3 বছর আপনার কাছে সুযোগ রয়েছে, ধরুন আপনার 27-এর মধ্যে বয়স, 32-এর মধ্যে বয়স, 30-এর মধ্যে বয়স, তারপরেও আপনি পরীক্ষাটা দিলেন না, যখন 32 বছর পেরিয়ে যাবে না, তখন যে আফসোসটা হবে, পরীক্ষা দিয়ে ফেল করার পরে যে আফসোসটা হবে তার থেকে হাজার গুণে বেশি, একদমই হাজার গুণে। সেটা যখন হবে তখনই উপলব্ধি করতে পারবেন। এখন হয়তো বুঝতে পারছেন না যে এখন পরীক্ষাটা দেবো, যদি ফেল করে যাই, লোকে বলবে কী রে খুব তো কেন্দ্র সরকারের পরীক্ষা দিতে গেছিলি, কী হলো ফেল করে গেলি তো, বা একবার দিলি, দুবার দিলি, তিনবারও দিয়েছিস, কী লাভ হলো? কেউ কেউ হয়তো পাঁচবারও দিয়েছে, পাঁচবারই ব্যর্থ হয়ে গেছে। এরকম খুব একটা নেই যে পাঁচবার দিয়ে ব্যর্থ হয়ে গেছে। যদি ভালো করে কেউ প্রস্তুতি নেয় প্রথমবারই হয়ে যাবে, খুব ভালো নিলে প্রথমবারই হয়ে যায়। আর যদি সেরকম না হয় প্রস্তুতি, বা সেক্ষেত্রে দুবার তিনবার লাগতে পারে, ঠিক আছে। কিন্তু সে যাই হোক, সে দুবার লাগুক তিনবার লাগুক, যদি নাও হয়, আমি যেটা বললাম, আপনি পরীক্ষা দেওয়ার পরে সেটা ফেল করে গেলে আপনি 32 বছর যখন আবার পেরিয়ে যাবে, আপনি সেটার আফসোসটা কম হবে। কিন্তু পরীক্ষাটা যদি না দেন, আপনি তখন ভাববেন যে আমার কাছে সুযোগ তো ছিল, আমি তাও পরীক্ষাটায় বসিনি। আপনি সিজিএল দিলেন, সিজিএসএল দিলেন বা এমটিএস দিলেন, এবার সেটার ফল হতে পারে আপনি পাস করলেন বা পাস করলেন না, সেটা তো আপনার হাতে নেই। আপনি যেরকম পরীক্ষা দিবেন, যেরকম পড়াশোনা করবেন, সেরকম আপনার ফল হবে। কিন্তু যদি ধরুন যখন আপনার আর সময় থাকবে না, 32 বছর পেরিয়ে যাবে, কেন্দ্র সরকারের পরীক্ষা, এই পরীক্ষাগুলো দিতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক আফসোস হবে, হাজার গুণে আফসোস হবে। এখন পরীক্ষা দিয়ে ফেল করে যাওয়ার পরে যেটা আফসোস হবে তার থেকে অনেক বেশি। তাই ব্যর্থ হয়ে যাওয়ার ভয়ে, সেটা শুধুমাত্র সিজিএল, সিজিএল, এমটিএস নয়, আরও যে যেটা নিচ্ছেন, কখনোই ব্যর্থ হয়ে যাওয়ার ভয়ে কিন্তু পরীক্ষার প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না, বা এরকম ভাববেন না কেন্দ্র সরকার পরীক্ষা দেবো, যদি ফেল করে যাই, যদি মানে ব্যর্থ হয়ে যায় তখন তো লোকে কত কী বলবে, এরকম ভেবে কখনোই পরীক্ষা দেওয়ার থেকে বা প্রস্তুতি নেওয়া থেকে পিছিয়ে আসবেন না। আপনার হ্যাঁ, এবার আপনি হয়তো বলবেন আমার তো যদি ফেল করে যায় তাহলে তো আমার বেকার হয়ে গেলো, আমি এই মুহূর্তে অন্য কিছু কাজ করতে পারতাম। সেরকম যদি কারো অবস্থা হয়, আর্থিক অবস্থা খুবই দুর্বল, আপনি আপনার কাজ করুন, সাথে সাথে ভোরবেলা পড়ুন, রাত্রে পড়ুন, ভোরে রাত্রে কাজ করেন এরকম তো কেউ নেই আশা করি। তো আপনি সারাদিন কাজ করুন না, তারপরে ভোরবেলা রাত্রিবেলায় ওই 2-3 ঘন্টা পড়লেও যথেষ্ট। যদি প্রতিদিন পড়েন 2-3 ঘন্টাতেও যথেষ্ট। হ্যাঁ, অনেকে বলবেন হ্যাঁ 2-3 ঘন্টা পড়লে হবে, অবশ্যই হবে, প্রতিদিন পড়তে হবে। ওই ভোরবেলায় 2-3 ঘন্টা আর রাত্রিবেলায় 1-2 ঘন্টা পড়লেই যে 3-4 ঘন্টা টাইম হচ্ছে, যদি প্রতিদিন পড়তে পারেন, এটাতেও কেন্দ্র সরকারের সিএইচএসএল, এমটিএস এই পরীক্ষাগুলো অন্তত পাস করা যায়, রেলের মতো পরীক্ষাও। তবে হ্যাঁ, আপনার যেটা সাবজেক্ট, স্ট্রং সাবজেক্ট, সেটা অঙ্ক হতে পারে, রিজনিং হতে পারে, বা কারো ক্ষেত্রে জেনারেল স্টাডিজ। এবার সিলেবাসটা আগে দেখে নেবেন, যে পরীক্ষাটা দিন সেইটা দেখে আপনাকে দিতে হবে। কিন্তু আমার একটাই মেন বক্তব্য, যে কোনো একটা বা দুটো পরীক্ষাকে টার্গেট করুন, সেই পরীক্ষাগুলো থেকে পিছিয়ে আসবেন না। সারাদিনে আপনি যে কোনো কাজ করুন, বাড়ির কাজ হতে পারে, আপনি যদি কোনো বেসরকারি সংস্থায় কাজ করেন বা কোনো ব্যবসা করছেন, আপনার যে কোনো দোকান রয়েছে বা যে কোনো কাজই করুন, সারাদিন করুন, কারণ টাকাটাও দরকার অবশ্যই জীবনে।
যাদের আর্থিক অবস্থা অবশ্যই খারাপ তাদের তো আরও দরকার, প্রত্যেকেরই দরকার, এমন নয় যে টাকার দরকার নেই, প্রত্যেকের দরকার, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকেরই দরকার। টাকা রোজগার করুন, পড়ার টাইমটা আপনি ভোরবেলায় এবং রাত্রিবেলায় পড়ুন। এবং পরীক্ষা কঠিন বলে কতজন পরীক্ষা দিচ্ছে, হবে কি হবে না, যদি ফেল করে যায়, এইগুলো ভেবে অন্তত পিছিয়ে আসবেন না। এগুলো ভেবে পিছিয়ে আসলে যখন আপনার বয়স পেরিয়ে যাবে 32 বছর, তখন কিন্তু আফসোস করবেন। জেনারেল হলে 27-এর মধ্যে, এসসি এসটি হলে 32-এর মধ্যে, ওবিসি হলে 30-এর মধ্যে যাদের রয়েছে, অবশ্যই আপনার যোগ্যতা অনুযায়ী CGL, CHSL, MTS, bank, rail বা যে পরীক্ষাগুলো দিতে পারবেন কেন্দ্র সরকারের, বিশেষ করে কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের কথা বলছি না, সেগুলোর প্রস্তুতি নিন এবং পরীক্ষা দিন, অবশ্যই সফল হবেন। আর সবার সাথে একটা কথা বলে রাখি, যদিও সেটা এই ভিডিওর টপিক নয়, লোকের কথায় একদম কান দেবেন না। আমি যখন এই ভিডিওটা করবো ভাবছিলাম এই ভিডিওটা নিয়ে, এই ভিডিওটা করবো, এই টপিকটা নিয়ে কথা বলবো, হয়তো বলেছি, মনে পড়ছে না, এক দু মাস আগে হয়তো এরকম একটা ভিডিও করেছি। যাই হোক করেই দিই, কারণ এটা একটা খুবই দরকারি বিষয়, বিশেষ করে যখন 2 বছর নোটিফিকেশান আসেনি, প্রাইমারি টেট পাস 2022-23-এর জন্য বেশি গুরুত্বপূর্ণ। আর অন্যান্য যারা রয়েছেন 22-23 পাস করেনি, টেট পাসই করেননি, ওনারা তো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেনই যাদের বয়স রয়েছে, আমি জানি। আমি 2022-23-এর জন্য বললাম, অবশ্যই লোকের কথায় কান না দিয়ে লোকে কে কী বললো, কে কী বলবে, এই সমস্ত কিছু না ভেবে প্রস্তুতি নিন, পরীক্ষা দিন কেন্দ্র সরকারের। ফেল হবে না পাস হবে সেটা পরের কথা, বরং আপনি পাস হবে, পাস করতে পারবো এরকম পজিটিভ ভেবেই প্রস্তুতি নিন, ঠিক আছে? আর তাহলে ভালো প্রস্তুতি হবে এবং অবশ্যই সফল হবেন। আর লোকের কথায় একদম কান দেবেন না, এটা সবথেকে বড় জিনিস। শুধুমাত্র চাকরির পরীক্ষার ক্ষেত্রে কেন, যে কোনো কাজ করতে যান, কোনো বেসরকারি সংস্থায় বা আপনি চাকরি পেয়ে গেল, আপনার সমালোচনা করবেই, হবেই, ঠিক আছে? যারা কিছু কাজ করে, ভালো কাজ করে, ওনাদেরই মানুষ সমালোচনা করেন, ঠিক আছে? আর যারা চুপচাপ বসে থাকে তাদেরকে কেউ সমালোচনা করে? কোনো একজন ভিখারি বা কোনো একজন পাগল রাস্তায় যখন থাকে তাকে কেউ নিয়ে সমালোচনা করে, দেখ পাগলটা কী কেমন করছে, এটা করছে সেটা করছে, কেউ কিছু বলে? তাকে নিয়ে আমি ব্যঙ্গ করতে পারি, সমালোচনা কেউ করে না, তাকে নিয়ে কেউ কথা বলে না, একমাত্র তাকে দেখে নিয়ে চলে যায়। কিন্তু মহান মহান কাজ, ভালো কাজ যখন কেউ করবে, আপনার সমালোচনা অবশ্যই করবে লোকে, কেন কি না তারা ওই কাজটা করতে পারে না, তারা সেই পরীক্ষাটা দেওয়ার সুযোগ পায়নি, তারা সেটা পাস করতে পারেনি, আপনি যেটা করছেন তারা সেটা করতে পারছেন না, এটাই তাদের হিংসা বলতে পারেন, বা আপনি তারা যে পাচ্ছে না আপনি পাচ্ছেন, এটার জন্য ওনারা সমালোচনা করে, ঠিক আছে? সমালোচকদের এটা একটা দিক সমালোচনা করার, আরও অনেক দিক রয়েছে, তাই ওনাদের কথা একদম কান দিতে যাবেন না। আপনি প্রস্তুতি নিন, ভালো করে প্রস্তুতি নিন, লোকের কথায় কান দেবেন না, পজিটিভ থাকুন সবসময়, অবশ্যই সফল হবেন।